এই সময়ের মধ্যে যুগের সাথে তাল মিলিয়ে গোটা দেশের বিভিন্ন প্রান্তেই স্বাস্থ্য ব্যবস্থার বিরাট পরিবর্তন ঘটে চলেছে। একই সাথে আমাদের ত্রিপুরা রাজ্যেও স্বাস্থ্য ব্যবস্থা সংক্রান্ত বেশ কিছু নতুন নতুন সংযোজন পরিলক্ষিত হচ্ছে। কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন ত্রিপুরা রাজ্যে এবার হতে চলেছে। এই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয় নিয়ে নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা দাবি করেছেন, সরকার শুধুমাত্র নানান প্রকারের অঙ্গ প্রতিস্থাপনের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, উপরন্তু এই সময়ের মধ্যে সরকার বিভিন্নভাবে স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নের কাজ করে চলেছে বলে মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় দাবি করেন। এদিকে কিডনি সহ বিভিন্ন অঙ্গের প্রতিস্থাপন ইস্যুতে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য হচ্ছে, রাজ্য সরকার ইতিমধ্যে বিভিন্ন সরকারি বেসরকারি উদ্যোগের সাথে কথা বলার পাশাপাশি নিজ উদ্যোগের মধ্য দিয়ে অঙ্গ প্রতিস্থাপনের বিষয়কে সার্থক রূপ দেওয়ার জন্য কাজ করে চলেছে।
না, অলরেডি তো মোহন ফাউন্ডেশনের সাথে আমাদের কথাও হয়েছে, ওনাদের সাথে কথা হয়েছে, ওনারাও আসবেন। এর জন্য বাজেটও আমরা কিন্তু টাকা রেখেছি, কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। এখানে যেটা super speciality block আছে, তার মধ্যেও মানে কিছু ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয়, তাহলে এই ধরনের যে অর্গান ট্রান্সপ্লান্ট, সেটা সম্ভব হবে না। তো আমরা কাজ করছি এবং নিশ্চিত যে আগামী দিনে সব ধরনেরই ট্রান্সপ্লান্ট এখানে হবে।
ঠিক আছে।